হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। দুজনে একটু বেরিয়েছিলাম কিছু কেনার জন্য, কারণ ভিডিওটা আমি বাড়ির থেকে শুরু করিনি, কারণ ভীষণ ব্যস্ত ছিলাম। রাস্তায় যেতে যেতে হঠাৎ চোখে পড়লো কি কিউই আর মোমো গাছ। আর দেখুন গাছের কাছেও না একদম চলে এসেছি। তা আমি ভাবলাম আমি যখন এই কিউই আর মোমো গাছ দেখছি তা আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো চলুন গাছগুলো এবার দেখা যাক। গাড়ির থেকে আমরা নেমে চলে এসেছি গাছের কাছে। আর দেখুন গাছ ভর্তি কত পরিমাণে কিউই হয়েছে। তো আমার কিউই খেতে না ভীষণ ভালো লাগে, আর সবথেকে ভালো লাগে গোল্ডেন কালারের কিউইটা খেতে, ওটা সত্যি ভীষণ সুন্দর। আর জানেন তো এই যে কিউইর না দুই রকমই প্রজাতি আমি দেখেছি, সবুজ আর গোল্ডেন। আর যদি আপনারা কোনো প্রজাতি দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর এইগুলো হচ্ছে মোমো গাছ। জানেন তো মোমোগুলো না দেখি হালকা হালকা লালও হয়ে গেছে, আর নিচে তো অফুরন্ত মোমো পড়ে রয়েছে। যদিও এখানে কারোর জিনিস না বলে হাত দেওয়াটা একটা অন্যায়, সেজন্য আমি আর ধরেও দেখিনি। তো দেখুন মোমোগুলো কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে কি গোলাপ খাস যেই আমগুলো হয় না সেই আমের মতো। দেখুন বন্ধুরা কত পরিমাণে মোমো নিচে পড়ে রয়েছে। জানেন তো এই মোমো গাছ, কিউই গাছ আমি যখন প্রথম ইয়ামানাশিতে আসি তখনই দেখেছি। কুমামোতোয় থাকতে কিন্তু এই গাছগুলো দেখিনি সচরাচর, ওই দোকানে বিক্রি হতো সেইগুলো দেখেছি। আর এই যে মোমোগুলো দেখতে পাচ্ছেন এগুলো হয়তো এক একটা নেয় আড়াইশো ইয়েন কি দুইশো আশি ইয়েন কি দুইশো নব্বই ইয়েন করে। তো সেদিনকে আমরা বাজার থেকে দুটো মোমো নিয়ে এসেছিলাম, নিয়েছিল দুইশো নব্বই ইয়েন করে। আর এখানে তো দেখি ভর্তি মোমো পড়ে রয়েছে, আর দেখতেও না অসম্ভব সুন্দর লাগছে, কি সুন্দর লাল লাল গোলাপ খাস আমের মতো। গাছ ভর্তি কিউই আর মোমো দেখে এত ভালো লাগছে। আর জানেন তো এখানে দাঁড়িয়েছিলাম, বেশ দুপুর টাইমেই ছিলাম দাঁড়ানো, রোদ্রের ভেতরে একটু হাওয়াও দিচ্ছিল ফুরফুর করে, বেশ কিন্তু ভালোও লাগছিল। এবার যাওয়া যাক বাজারের দিকে। বন্ধুরা আমরা বাজার করে বাড়িতেও চলে এসেছি। সেদিনকে যে নাগানোগেন থেকে ভোলা মাছটা নিয়ে এসেছিলাম, আজকে আমি সেটাই রান্না করব। একদম সিম্পলভাবে রান্না করব, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে করবো, আর ফোড়নে দেবো পাঁচফোড়ন। তো এইদিকে আমি মাছগুলো ভাজা করে রান্না করতে থাকি। আর ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য একটা অন্য কোনো ভিডিওতে। তাহলে টাটা, বাই বাই।